এতদিন ডিবি হারুনের ভয়ে কিছু বলতে পারিনি। অপু বিশ্বাসের ছেলে জয় আমার সন্তান, চিত্রনায়ক জায়েদ খান। ডিবি হারুনের ভয়ে সত্যটা বলতে পারেননি জায়েদ খান, ফটোকার্ডটি ভুয়া। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সোহেল আছি আপনাদের সাথে। চিত্রনায়ক জায়েদ খানের বক্তব্যের দাবিতে বিডি নিউজ টাইমস নামে একটি ফেসবুক পেজে বেসরকারি সম্প্রচার মাধ্যমে পাওয়া যায় একটি ফটোকার্ড পোস্ট করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর সকাল সোয়া সাতটায় পোস্টটি দেওয়া হয়। এই পোস্টটিতে আজ সন্ধ্যা পর্যন্ত এক মিলিয়ন রিয়াকশন হয়েছে, শেয়ার হয়েছে পাঁচ হাজারেরও বেশি। ফটোকার্ডটি ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় এতে দেবদাস নামে একটি জলছাপ রয়েছে। এই জলছাপের সূত্রে দেবদাস নামে একটি পেজে ফটোকার্ডটি পাওয়া যায়। গতকাল সোমবার নয় সেপ্টেম্বর পেজটিতে ফটোকার্ডটি পোস্ট করা হয়েছে। পেজটি ঘুরে বিভিন্ন গণমাধ্যমের লোগো ডিজাইন নকল করে ভুয়া পোস্টকার্ড বানিয়ে নায়িকা অপু বিশ্বাস ও তার সঙ্গে জায়েদ খানকে জড়িয়ে একাধিক নেতিবাচক তথ্য প্রচার করতে দেখা যায়। অপু বিশ্বাস এবং জায়েদ খানের নিয়ে খারাপ মন্তব্য করা হয়েছে। এমন মন্তব্য শোনার পরে আপনাদের কাছে কেমন লাগলো, কতটুকু কি মনে হয়েছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।